আপনার উদ্দেশ্য যদি হয় ফেসবুকে ভিডিও আপলোড করে ফেসবুক থেকে টাকা ইনকাম করা, তাহলে বাদ দিয়ে দেন, আপনার জন্য ফেসবুক না। ফেসবুকে যদি কাজ করতে হয়, কাজকে ভালোবাসতে হবে, ভিডিও বানানোকে ভালোবাসতে হবে, ভিডিও এডিটিংকে ভালোবাসতে হবে। তখন আপনি যখন ভিডিও করাকে ভালোবেসে ভিডিও আপলোড করাকে ভালোবাসবেন, ফেসবুক আপনাকে ডলার দিতে ভালোবাসবে। যদি মাত্র ডলারের উদ্দেশ্যে আপনি ভিডিও বানাতে চান, ভিডিও বানিয়ে থাকেন, তাহলে ফেসবুক আপনার জন্য না। আমাদের গ্রামের অনেকেই আমি ভিডিও বানাই দেখে ইন্সপায়ার হয়ে তারা ভিডিও বানাচ্ছে। তাদের মধ্যে একজন আছে, সে আমাকে প্রতিনিয়ত এসে প্রশ্ন করে, ভাই ডলার ইনকাম হবে কবে, অ্যাডস অন রিলসে ইনকাম কমিয়ে দিয়েছে, বড় ভিডিওতে ইনকাম কমিয়ে দিয়েছে, ছবিতে ইনকাম বাড়িয়ে দিয়েছে, আমি কবে পাবো, এক মাস হয়ে গেছে আমি ভিডিও আপলোড করি কিন্তু কোনো আর্নিং হচ্ছে না। তো সে আমাকে প্রতিনিয়ত এই প্রশ্নটা করতো। তো আমি বললাম, তোমার জার্নিটা বেশি দিনের হবে না, তুমি এক সপ্তাহ 10 দিন ভিডিও বানাবে, তারপর বাদ দিয়ে দিবে। আজকে 3 বছর ধরে ভিডিও বানাই ফেসবুকে, 3 বছর পর এখন হয়তো কিছু উপার্জন দেখছি, কিছুটা টাকার মুখ দেখছি। কিন্তু তুমি 10-12 দিন এক মাস ভিডিও বানিয়েই তুমি হ্যাঁ ডলার ডলার করছো, তাহলে তোমার জন্য ফেসবুকিং না। তো আলটিমেটলি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মেসেজটাই দিতে চাই, ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করার উদ্দেশ্যে ভিডিও আপলোড করেন তাহলে সফলতা পাবেন না। জাস্ট ভিডিও বানানোকে ভালোবাসুন, ভিডিও আপলোড করাকে ভালোবাসুন, ফেসবুক নিজে আপনাকে ডলার দিতে পছন্দ করবে, ভালোবাসবে। উদ্দেশ্য যদি ডলার ইনকাম করা হয় তাহলে এখানে আপনার কোনো জায়গা নেই, কোনো সফলতা নেই। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চেয়েছি।